হ্যালো, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 6টা। চারপাশে ম্যাক্সিমাম লোকজন ঘুমিয়ে আছে। আপনি যদি প্রতিদিন সকালবেলায় এক্সারসাইজ করতে পারেন তাহলে আপনার শরীরে 15 দিনের মধ্যে আমূল পরিবর্তন আসবে। তাছাড়া এই শীতের সকালে আপনি যদি একটি খাবার খান খালি পেটে, সেই খাবারটি হলো কি, যদি আপনি মধু, কালোজিরা এবং তার সাথে 2 কোয়া রসুন কুচি করে সকালবেলায় খালি পেটে খেতে পারেন, তাহলে আপনার শরীরে যে উপকারগুলো আসবে সেগুলো আপনি গুণে শেষ করতে পারবেন না। সো আমি আজকে আপনাদের মূলত এই মধু, কালোজিরা এবং রসুন খালি পেটে খাওয়ার যে উপকারিতা সেটা সম্পর্কে অল্প একটু আলোচনা করব। মনে হলো এটা সবাইকে জানানো দরকার, এই আর কি। দেখুন, আমি এখানে মধু, কালোজিরা এবং রসুন মিশিয়েছি। এটা আমি প্রতিদিনই খাই সকালবেলা। তো যাই হোক, আসুন এটার উপকারিতা আসলে কি সেটা জানা যাক। মধু, যেটার মধ্যে মূলত গ্লুকোজ, ফ্রুক্টোজ এগুলোর পরিমাণ অনেক বেশি থাকে। এই গ্লুকোজ, ফ্রুক্টোজ এগুলো আপনার শরীরে কুইক এনার্জি দেবে, একদম ইনস্ট্যান্ট শক্তি দেবে। তাছাড়া এই মধুর মধ্যে ফ্লাভোনয়েডস থাকে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই ফ্লাভোনয়েডসগুলো মূলত অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। আর অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমরা জানি আমাদের শরীরে যেই ফ্রি রেডিক্যালগুলো আছে, এই ফ্রি রেডিক্যালগুলোকে রিমুভ করতে পারে। আর ফ্রি রেডিক্যালগুলোকে যদি আপনার রিমুভ হয় তাহলে এইটার অনেক উপকারিতা আছে। যেমন আপনার যেই সেলগুলো আছে, কোষগুলো আছে শরীরে, এই কোষগুলো মারা যাবে না। কোষগুলো মারা না যাওয়ার কারণে আমাদের শরীরের ত্বক সতেজ থাকবে। তাছাড়া মধু গ্যাস্ট্রোপ্রোটেকটিভ এজেন্ট হিসাবে কাজ করে, অর্থাৎ আমাদের স্টমাকে মিউকাস সিক্রেশন বাড়িয়ে দেয়। আর এই মিউকাস আমাদের স্টমাক বা পাকস্থলীকে হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে রক্ষা করে। এবং এইটা আমাদের ওন্ড হিলিং, মানে যদি কোনো ইনফ্লামেশন থাকে, যেমন যাদের পেপটিক আলসার ডিজিজ আছে বা ডিওডেনাল আলসার ডিজিজ আছে, তাদের স্টমাক এবং ইন্টেস্টাইনে ইনফ্লামেশন থাকে বা ঘা থাকে, সো ওইটাকে প্রোটেকটিভ করে এবং ওইটার যে হিলিং প্রসেসে অনেক বেশি সাহায্য করে। আর কালোজিরা, যেটাকে বলা হয় ব্ল্যাক সিড, এবং এটার প্রধান উপাদান হলো থাইমোকুইনন। এই থাইমোকুইনন প্রধানত অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে, অ্যান্টি ডায়াবেটিক এজেন্ট হিসাবে কাজ করে, অ্যান্টি মাইক্রোবায়াল এজেন্ট হিসাবে কাজ করে। অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে ও কী করে, আমাদের সেলের মধ্যে সাইক্লোঅক্সিজেনেস এবং লিপোঅক্সিজেনেস যে পাথওয়ে আছে, অর্থাৎ কক্স পাথওয়ে এবং লক্স পাথওয়ে, এই দুটি পাথওয়ে বন্ধ করতে পারে। এই কক্স পাথওয়ে বন্ধ করার ফলে আমাদের শরীরের যে ইনফ্লামেশন বা ব্যথা, এই ব্যথা বা ইনফ্লামেশন কমে যাবে এবং লক্স পাথওয়ের মাধ্যমে যে লিউকোট্রাইন উৎপাদন হয় সেই লিউকোট্রাইন উৎপাদন কমে যাবে লক্স পাথওয়ে বন্ধ করার মাধ্যমে। যার ফলে যারা অ্যাজমার পেশেন্ট আছেন তাদের জন্য এই কালোজিরা এবং মধুর কম্বিনেশন খুবই হেলদি একটা ফুড, যেটা অ্যাজমা বা খুসখুসি যেই কাশি এটাকে বন্ধ করে দিতে পারবে।
এবং অ্যান্টি ডায়াবেটিক এজেন্ট হিসাবে কিভাবে কাজ করে? এই কালো জিরা আমাদের যেই বেটা সেল আছে প্যানক্রিয়াসের, এই বেটা সেলের কর্মদক্ষতা বাড়িয়ে দেয়। আমরা জানি বেটা সেল থেকে মূলত ইনসুলিন সিক্রেশন হয় এবং একই সাথে এটি ইনসুলিন সেন্সিটাইজার হিসাবে কাজ করে, অর্থাৎ ইনসুলিন যাতে খুব ভালোভাবে কোষের মধ্যে আমাদের যে রক্তে থাকা গ্লুকোজ অর্থাৎ কার্বোহাইড্রেটগুলোকে খুব ভালো মতো কোষের মধ্যে প্রবেশ করাতে পারে, এই কাজটিও কালোজিরা করে থাকে। আর পরবর্তীতে রসুন বা গার্লিক, যেটার প্রধান উপাদান হলো অ্যালিসিন এবং বিভিন্ন ধরনের সালফার কম্পাউন্ড। এই অ্যালিসিন এবং সালফার কম্পাউন্ডগুলা কার্ডিওভাস্কুলার এজেন্ট হিসাবে কাজ করে, অর্থাৎ কার্ডিও প্রোটেক্টিভ এজেন্ট হিসাবে কাজ করে, যেগুলো আমাদের রক্তের যেই ব্যাড কোলেস্টেরল আছে সেই ব্যাড কোলেস্টেরল কমিয়ে দেয়। আবার এটা অ্যান্টি হাইপারটেনসিভ এজেন্ট হিসাবেও কাজ করে, অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের উচ্চ রক্তচাপের সমস্যাগুলো আর অনেকটাই নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। যেমন কিভাবে সাহায্য করে? এই গার্লিকের মধ্যে বা রসুনের মধ্যে এমন উপাদান আছে যেগুলা আমাদের শরীরে বা রক্তে নাইট্রিক অক্সাইড উৎপাদন করে। আর আমরা জানি নাইট্রিক অক্সাইড খুবই ভালো ভ্যাসোডাইলেটর, অর্থাৎ আমাদের যেই ভেইন আর্টারিগুলো আছে এই ভেইন আর্টারিগুলোকে প্রসারিত করে দেয়। প্রসারিত করার ফলে আমাদের ভেইন আর্টারির মধ্যে বা হার্টের মধ্যে রক্ত খুব সুন্দরভাবে চলাচল করতে পারে। এটি যাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে বা উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য খুবই উপকারী। এবং এই রসুন আমাদের অ্যান্টি প্লেটিলেট এজেন্ট হিসাবেও কাজ করে, অর্থাৎ আমাদের প্লেটিলেট অ্যাগ্রিগেশন অর্থাৎ জমাট বাঁধতে দেয় না, এটা খুব স্মুথলি অর্থাৎ ব্লাড থিনার হিসাবে কাজ করে। এবং এটা সাথে সাথে অ্যান্টি মাইক্রোবায়াল এজেন্ট হিসাবেও কাজ করে, অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের রক্তে থাকা বা শরীরে থাকা যে অণুজীব আছে এই অণুজীবগুলোকেও মেরে ফেলতে পারে। সো প্রতিদিন সকালে, শীতের সকালে বিশেষ করে আপনি যদি মধু, রসুন এবং কালোজিরা মিশিয়ে খালি পেটে খেতে পারেন তাহলে আপনার অনেক অনেক বেশি উপকার হবে। আমি যে উপকারগুলোর কথা বললাম এগুলো প্রধান প্রধান উপকার, এছাড়াও আরও অনেক ছোটোখাটো উপকার এই তিনটি খাবার আমাদের শরীরে করে থাকে। সো এটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।